রাসুসলাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ জেলাসি অহংকার ঠিক কিনা মানি খালবিহি কেবের যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকে সে কশিন কালে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন মতকেও যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছোড়াছড়ি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলেই এত ঠেলাঠেলি এজন্য জন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক এক চেহারা দেয় তুমি কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমলিগ হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুড়িদ কেন আমি যে যে পিসাবের মুড়ি আসো না বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় বরং এক একজনের এক এক চিন্তা কিন্তু মৌলিক বিষয়ে সবাই এক ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মাঝে আমাদের ঐক্য খুঁজতে হবে প্রিয় ভাইরা কথা বুঝতে পেরেছেন আপনারা কি জানেন যে আমরা এবাদত করি মসজিদে খ্রিস্টানরা এবাদত করে কোথায় গির্জায় তাই না গির্জাকে ইংরেজিতে কি বলে জানেন চার্চ বলে তো ইউরোপে এবং আমেরিকাতে যে গির্জাগুলো আছে এই গির্জাগুলো তারা বিক্রি করতে শুরু করে দিয়েছে কারণ খ্রিস্টানরা তাদের গির্জাগুলোতে আবাদত করতে যায় না আমরা তো নামাজ তিন পড়ি দুই পরি বা পাঁচ পাঁচও সাত দিনে তো একবার হাজিরা দিতে যাই ঠিক কিনা ওদের এমন দশা গির্জাগুলো গির্জার লাভ আছে লাভ নাই এই গির্জা ওরা বিক্রি করতে শুরু করেছে আর ওখানকার মুসলিম কমিউনিটির নেতারা এই সুযোগে গির্জাগুলো কম দামে কিনে এটারে মসজিদ বানাইতে শুরু করছে ইউরোপ আমেরিকাতে আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন ওরা ইসলামিক সেন্টার বলে এগুলো কি বলে ইসলামিক সেন্টার আমাদের এরকম ইসলামিক সেন্টার করা দরকার যেখানে দাটস হবে দাটস রেগুলার দাটস হবে এই যে তাফসির মাহফিলগুলো বছরে একবার গত বছর আসছিলাম এখানে আবার এক বছর পরে দেখা কি শিখলেন কি শিখলেন না কি বুঝলেন কি বুঝলেন না আর জানা জানাশোনার সুযোগ হয়েছে নাই কিন্তু সেন্টার যদি হয় ওখানে শিশু কিশোরদের আলাদা কোরআন শিক্ষার আসর আমার বোনদের আলাদা শিক্ষার আসক বয়স্কদের আলাদা কোরআন শিক্ষার আসর তারপরে সেখানে হেজামা সেন্টার থাকবে রোকিয়া সেন্টার থাকবে তালিম তাদ্রিস তার সব ব্যবস্থাপনা থাকবে এজন্য সব জায়গায় এরকম সেন্টার থাকার দরকার আছে না নেই যতদিন আমরা এই ইউনাইটেড থাকব ততদিন আমাদের দিকে চোখ তুলে তাকাবার খবরদারি কারো থাকবে না আর ইউনিটি যখন ব্রেকডাউন করবে আমরা শততা বিভক্ত একজন আরেকজনের গালি দিবে একজন আরেকজনের কাফের বলবে তখনই সমাজের সব শান্তি সুখ এগুলো বিনষ্ট হতে চলবে জোরে বলেন ঠিক কিনা মুসলিম উম্মার মধ্যে এখন এই সমস্যা ইউনিটি নাই উই ডোন্ট হ্যাভ এনি সেন্ট্রাল লিডারশিপ আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই এই যে ফিলিস্তিনে যে মারে আমাদেরকে পাখির মতো গুলি করে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে দশ লক্ষ মুসলমান তাড়ায় দিল টেকনাফে এখন তারা পাহাড়ি এলাকায় আশ্রয় নিয়েছে সিরিয়াতে মার গোটা ছড়িয়ে আছে বিশ্বে এই যে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোনো কেন্দ্রীয় লিডার আছে সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা আল ইসলামিয়া ইসলামিক ক্যালিফ্যাট এটা নাই এই সেন্ট্রাল লিডারশিপ না থাকার কারণে নিষ্পেষিত আমাদের কোনো মা বাপ নাই জোরে কোন ঠিক কিনা এদিকে লাথি মারলে ওইদিকে যাই ওদিকে লাথি মারলে এদিকে আসি আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে জাতির সঙ্গে হুঙ্কার তুলবে